শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সারাদিনে কী কী কাজকর্ম করব চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তো like, comment, subscribe অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো বাইরে কাজকর্ম করে এসে এই যে চা খেতে বসে পড়লাম। তো চশমাটা চাইলাম মেয়ের কাছে, তো চশমা ছাড়া একদম মানে চোখগুলো ব্যথা করে। তো চলো চা বিস্কুটটা খাইয়ে নিয়ে তারপর কচুর লতি কাটবো। তো আমি মুখ ধুয়ে এসে এক গ্লাস জল খাইয়ে তারপরে কিন্তু চা খাই। তারপরে দেখো আমি কচুর লতি কাটতে বসে পড়লাম। এটা অনেক দিন হয়ে গেছে কচুর লতিটা এনে রাখছি। তো কচুর লতিটা বেশ ভালোই হবে মনে হয় খাইতে। তো বেশ মোটা মোটা কচুর লতিগুলো, তো বেশ ছুলতেও সুবিধা হচ্ছে। তো কচুর লতি তো সবসময় রসুন পেঁয়াজ দিয়ে খাই, তো আজকে নিরামিষ করে রান্না করব। তো আজকে নিরামিষের দিন, শনিবার, তো নিরামিষ করে রান্না করলে বেশ ভালোই লাগবে। একদম অন্যরকম করে রান্না করব কচুর লতিটা। তো কচুর লতিটা কাটতেছি আর চিন্তা করতেছি কিভাবে রান্না করব, মানে কিভাবে রান্না করা যায় আর কি। তো ভাবতেছি বেশি করে একটু মশলা টশলা দিয়ে একটু কষিয়ে রান্না করব। তো চলো কচুর লতি কাটে চলে আসলাম বাইরে। তো মোটামুটি ভালোই রোদ্দুর উঠছে, তো ভাবলাম খড়িগুলো একটু শুকাইতে দিই। তো খড়িগুলো অনেক দিন থেকে ভিজা হয়ে আছে, এগুলো উঠায় রাখা হয় নাই। তো উঠায় রাখলে এতটা ভিজতো না মানে খড়িগুলো আর কি। তো ওই কয়েকটা জামা কাপড় আমার মেয়ে কাচিয়ে দিছে, তা আমারও কাচতে হবে কয়টা, ভিজায় রাখলাম। তো হালকাগুলো কাচিয়ে দিল ওর কুর্তি টুর্তিগুলো, আর হচ্ছে আমার একটা নাইটি, আর আমি একটু মোটাগুলো কাচবো। তো কদিন থেকে এখন বৃষ্টি টিষ্টি পড়ছে না, খড়িগুলো একদম ভিজে একদম পচে যাচ্ছে। তো ভাবলাম এগুলো না উঠায় রাখলে একেবারে পচে যাবে। তো দেখি দুদিন রোদ্দে দিব, দেওয়ার পরে তারপরে উঠায় রাখবো। তো শীতকালে তো খড়ি লাগে, মানে আগুন তাপাইতে লাগে, আর তোমার রান্নাবাড়িগুলো একটু বাইরে করি, তা আগুন তাপাও হয়ে যায়, আর তোমার এদিকে তোমার রান্নাবাড়িও হয়ে যায়। তো এখন গরম পড়ছে, আর খড়ি দিয়ে রান্না করতেও মনে করো আর তাপ লাগে আর গরম লাগে। আর হচ্ছে তোমার বাইরে তো রান্না করাও যায় না বৃষ্টি টিষ্টির দিন, আর এখন তো বর্ষার দিন, তো মানে বাইরে রান্না করবো, আবার কখন বৃষ্টি আসবে কখন কী হবে, ওই জন্যই আর কি এখন রান্নাবাড়ি করি না বাইরে। তাও মনে করো রান্নাঘর আলাদা যদি থাকে রান্নাবাড়ি করা যায় খড়ি দিয়ে, কিন্তু মানে ইচ্ছা আছে যদি মনে করো কোনো সময় বাড়িঘর ঠিক মতন করতে পারি, তা আলাদা করে এক পাশে রান্নাঘর করব মানে উনানের, আর এক পাশে হচ্ছে গ্যাসের করব। তো দেখা যাক ভগবান কতদিন কীভাবে নিয়ে যায়। তো মোটামুটি কিন্তু এখানে খড়ি অনেকগুলাই আছে, ওই যে পচে যাচ্ছে। তো বস্তা দিয়ে এইভাবে ঢাইকে রাখলে কি আর খড়ি থাকে বলো? মানে সেভাবে প্লাস্টিক দিয়ে যদি ঢাইকে রাখতাম তাহলে মনে করো এতটা ভিজতো না। আর প্লাস্টিক নাই যে ঢাইকে রাখবো, তো ঘরের মধ্যে উঠায় রাখলে ভালো হতো। তো সেভাবে তো জায়গাও নাই যে খড়িগুলোকে উঠায় রাখবো আর কি। তো একটা জায়গায় মানে উঠায় রেখে যদি প্লাস্টিক দিয়ে ঢাইকে দিতাম তাও হতো। ওই যে আলসিতে করি নাই, যার জন্য আর কি ভিজে টিজে একদম খড়ি পচে গেছে।
তো এই যে নারকেলের ঢাড়ি ঢুড়িগুলো কিন্তু আছে, এগুলা যদি কাইটে ভালো করে শুকায় রাখা যায় তাহলে কিন্তু খড়িগুলা পচে না। আর যদি মনে করো এইভাবে রাখি, পচে একদম খড়িগুলা মানে একটুতেই নরম হয়ে যায়। আর এগুলো কিন্তু এমনি ভারী, আবার শুকায় গেলে তখন একদম নরম হয়ে যায়। মানে শুকায় গেলে না, মানে বৃষ্টিতে যদি পচে যায় তখন তো নরম হয়ে যায়, আর বেশি শুকাইলে খড়িগুলো কাটাও যায় না, তখন শক্ত কেমন যেন হয়ে যায় একেবারে, মানে কাটাই যায় না তখন, বাসিলে দিয়েও কাটতে পারি না, দাও দিয়ে কাটতে পারি না। আর বেশিক্ষণ রোদের মধ্যে থাকতেও পারি না, এইভাবে যে কাজকর্ম করি না হাঁপায় যাই। তো একটুখানি কাজকর্ম করতেছি আর ওই যে জল খাচ্ছি, তো শুধু গলা শুকায় যায়, এরকম কাজকর্ম করতেই পারি না রোদের মধ্যে। আগে কত খাটতাম, কত কাজকর্ম করতাম, আর এখন দেখো কিচ্ছু করতে পারি না। মানে বাইরে এইটুকু কাজকর্ম করতেছি, এটুকুতেই মনে হয় বিশাল, মনে হয় অনেক কিছু করে ফেললাম এরকম। তো এগুলো খড়ি রোদে দিয়ে তারপরে ওই যে ওই পাশে আর কতগুলো খড়ি আছে ওগুলাও ওইখানে আইনে দিব রোদ্দুরটার মধ্যে, মানে বাঁশঝাড়ের থেকে এই যে ইয়েগুলো পড়ছে তো কঞ্চিগুলা, এই যখন ঝড় টড় হয়েছে না, তো তখনই আর কি কুড়ায় কুড়ায় রাখছিলাম, তো ওগুলা আর আনা হয় নাই এদিকে, তো এদিকে আনবো। তো এগুলো একটু ভেঙে ভেঙে রোদের মধ্যে দেই গুছায় গুছায়, তারপরে তোমার ওগুলোকে আইনে দেবো। তো এই জায়গাটার মধ্যে দিচ্ছি, এখানে কিন্তু আমি উনানটার উপরে দিচ্ছি, কেননা ইট দিয়ে এমনি উনান বানানো হয়েছে, রান্না টান্না করতাম যে। আর দেখো চারপাশে একদম জঙ্গল করে রেখে দিছি। জঙ্গল বলতে কি ওই যে ঝাড় টাড় দেই পাতাগুলা, ওইখানে ঝাড় দিয়ে রেখে দিছি। এখন তো রান্না করার মতন মানে এখানে নাই, ওই জন্যই আর কি ওখানে ঝাড় দিয়ে রেখে দিই। আর উপরে টিন দিয়ে ঢাইকে দিয়ে তার উপরে আমি ওই যে খড়িগুলোকে দিয়ে রাখতেছি, তাহলে এগুলো শুকায় যাবে। আর জঙ্গলগুলোকে পরে ঝাড় দিব, বর্ষাটা যাক তারপরে ঝাড় দিয়ে রাখবো। আর এই পিছনটা এখন এত মনে করো জঙ্গল টঙ্গল পড়ে না, পাতা পোতা, মানে ঝাড় দেওয়া যায় না। ঝাড় দিয়ে রাখলে আবার মনে করো পাতা পড়ে একদম ইসে হয়ে যায়, ইচ্ছা করে না এত ঝাড় টাড় দিতে সবসময়ের জন্য। এত পরিষ্কার করে রাখি তবুও দেখো মনে করো জঙ্গল হয়ে যায়। তো খড়িগুলো পচে গিয়ে এত নরম হয়ে গেছে, হাত দিয়েই ভাঙিয়ে দিচ্ছি। তো এই যে ডালগুলো ঝড়ের মধ্যে পড়ছিল যে, তো ওগুলো কুড়ায় কুড়ায় রাখছিলাম দাঁড়া করায়, তা মনে করো ওই গোড়ার দিকটা একটু ভিজে পচে গেছে, আর একটু আগার দিকটা আর কি ঠিকই আছে। তো এগুলো ছোটো ছোটো খড়িগুলো যত পারতেছি সবগুলো আমি ওখান থেকে বের করে দিয়ে দিলাম। তো চলো এখানকার খড়িগুলো সব দেওয়া হয়ে গেলো, এখন বাঁশঝাড়ের খড়িগুলো নিয়ে আসি। ওই বাঁশঝাড়ের ওখানে যে কঞ্চিগুলোকে রাখছিলাম ওগুলো তো একদম শুকায় পচে যাচ্ছে নিচেরগুলা। এখানে অনেকগুলো খড়ি আছে, কয়েকটা ডালের খড়িগুলোও আছে। তো ভিতরে এখন আর হাত দেবো না, ভয় লাগে সাপ টাপ ঢুকে আছে নাকি ভিতরে। তো এই যে পাতা পুতা শুদ্ধ একদম ঢাকে গেছে, তো ওগুলো অন্যদিন বের করব, আজকে থাক। তো ঘরে নানা রকম কাজকর্ম করতে করতেই এদিকে আর বাইরে আর আসা হয় না। তো বাইরে যে খড়িগুলোকে যত্ন করব, এই যত্নই করা হয় না। দেখো কতগুলো খড়ি, এগুলো ঝড়ে পড়ছিল উপর থেকে, মানে বাঁশঝাড়ের উপর থেকে। তো আমি তো অতগুলো আর কুড়াইতে পারি নাই, জঙ্গলে টঙ্গলে যাইতেও পারি না। তো আরও যদি কুড়াইতাম আরও অনেকগুলো খড়ি হতো, কিন্তু আমি সামনের থেকে কয়েকটা কুড়াই আনছি জন্য এই এতগুলা হয়েছে, তাহলে কিন্তু আরও অনেকগুলো খড়ি হতো। আগে তো পাতা পুতা দিয়ে রান্না করতাম, আর এখন দেখো খড়িগুলোকে যত্নই করি না। তারপর খড়িগুলোকে মেলে দিয়ে চলে আসলাম জামা কাপড় ধুয়ে। তো কতগুলো জামা কাপড় আবার কাচিয়ে দিলাম আমি। ওইদিকে কম্বল ধুয়ে দিলাম, এখানে বিছানা তো ধুয়ে দিলাম। ওই কম্বলটাকে এই শীতকালে যে নিচে পাতা হয়,
A few Later.
তারপরে চলে আসলাম রান্না করতে। তো মুগ ডাল করতেছি। তো মুগ ডালের মধ্যে একটু ছোটো ছোটো আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো ভালো লাগবে খাইতে, খারাপ লাগবে না। তো পেঁপে আলুর তরকারি খাইতে চাবে না, এইভাবে ডালের মধ্যে দিলে খাবে। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর হবে। তো একটুখানি ধনে পাতা কুচি করে দিচ্ছি, ধনে পাতা একটু ছিল। তো এখন আর ধনে পাতা খাইতে ভালোও লাগে না, সেন্ট নাই ধনে পাতাগুলো অতটা। তো এখন ধনে পাতার দাম বেশি, এখন খাইতে ইচ্ছা করে না। তো ওই যে একটুখানি পাতা দিছিল, বললো যে বাটা বুটা যদি খাওয়া যায়। তো কচুরলতির জন্য মশলা বেটে নিছি, কচুরলতি সেদ্ধ করে নিছি, একটু আলু ভেজে নিলাম, দিয়ে তারপরে এই যে মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো কচুরলতি কোনোদিন কিন্তু আলু দিয়ে খাই না, আজকে ইচ্ছা হলো একটু আলু দিয়ে দিই। তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কচুরলতিগুলো। তো কচুরলতিগুলো না একদম সেদ্ধটা বেশি হয়ে গেছে, তো বেশি হলেও খারাপ হবে না। তো চলো স্নান টান করে খেতে বসে গেছি। এই যে পাঁপড় ভাজা, ডাল, তারপর কচু বাটা, তারপর কচুর লতি। আজকে ভালোই রান্নাবাড়ি হয়েছে, খালি কচুই কচু। তো শোলা কচু বাটা করছি নারকেল দিয়ে। তো শোলা কচু বাটাটা তোমাদের এইখানে আর দেখাইলাম না, ওইটা অন্য ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো বেশ ভালো হয়েছে খাইতে, কচু লতিটাও দারুণ টেস্ট হয়েছে। আর এই যে কচু বাটা, তো কচু বাটাটা কিন্তু অনেক দিন পরে খাইলাম, তো এত ভালোভাবে বুঝতেই পারি নাই। তো আমি ভাবলাম যে না একটু খাইয়ে দেখি, এইভাবে রান্না মানে বাইটে দেখি আর কি কচুটা কেমন হয়। তো দেখো ডালের মধ্যে যে আলুটা দিছে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপেটাও সেদ্ধ হয়েছে ভালো। তো আজকে স্নান টান করে একটু শাড়ি পরলাম, শাড়ি পরতে ইচ্ছা করলো, শাড়িগুলো আছে তো পরা তো হয় না, এই শাড়িগুলো পরে আর কোথায় যাব বাড়িতে ছাড়া। আসলে সবসময় যেন নাইটি পরে অভ্যাস হয়ে গেছে না, শাড়িগুলো পরতেই ভুলে গেছি আমরা। তো অনেকক্ষণ পর একটু বাইরের দিকে আসলাম, ভাবলাম একটু রাস্তার দিকে হাইটে আসি। তো এই আমাদের গলিটার দিকটা আর কি। তো এই দিয়ে মাঠটা দেখো বেশ সবুজ সবুজ লাগতেছে। তো অনেকেই খেলতে খেলতে আসছে, বাচ্চা কাচ্চাগুলো আসবে একটু পরে আবার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম।